আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কৃষি প্ল্যাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আমি এই মুহূর্তে রয়েছি আমাদের কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার সিনাই ইউনিয়নে।
হুম।
আমি একটি সিমের প্রজেক্টে রয়েছি। আমাদের সাথে আমাদের কৃষক ভাই রয়েছে, আমরা তিনার সাথে আজকের কিছু আলাপচারিতা করবো ইনশাআল্লাহ। কেমন আছেন ভাইজান?
এই তো ভালো আছি।
আপনার পরিচয়টা যদি আপনারা জানতে চাচ্ছি।
আমি আপন চন্দ্র পাল, আমি একজন সাধারণ কৃষি উদ্যোক্তা।
আচ্ছা আচ্ছা, আপনি এমনিতেই কৃষির পাশাপাশি কি করেন, চাকরি বাকরি বা অন্য কিছু?
আমরা একটু এনজিওতে আছি, ব্রাকে আছি।
এনজিওতে, কোন এনজিওতে আছেন আপনি? ব্রাকে আছেন।
হুম।
ব্রাকের পাশাপাশি আপনি কৃষিকাজে।
আমি এই কৃষিকাজের সঙ্গে জড়িত আর কি আছি।
আচ্ছা আচ্ছা, কৃষিকাজে কতদিন থেকে আপনি আছেন?
আমি প্রায় এক বছর থেকে কৃষি কৃষিকাজে।
এক বছর থেকে। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনি আহ, কৃষি থেকে কি রকম মোটামুটি পেয়েছেন? এর আগে যে আপনার উপার্জন ছিল সেই উপার্জন অনুপাতে কৃষিতে আসার পর কি আপনার কি মনে হচ্ছে যে ওই অনুপাতে আপনার আহ, আয়ের উৎসটা বাড়ছে না কমছে বা এরকম কি মনে?
না, অবশ্যই বাড়ছে। কৃষির আলাদা একটা ইয়ে আছে না, একটা
জি জি, একটা মান সম্মান অবশ্যই আছে। জি জি
কৃষি আবাদের লাভ না হলে মানুষ কৃষি আবাদ করতো না।
হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা, আপনার এই জমিটাতে এর পূর্বে কি ছিল?
মোটামুটি ভালো ফলাফল। করলা ছিল, আমি করলা দিছিলাম।
একই জমিতেই আপনি, আমরা যেটা শুনলাম যে আপনি একটা জাংলির মধ্যে কয়, একটা জাংলিতে কয়টা ফুল ছিল?
হ্যাঁ, একটা জাঙ্গিতে করলা, করলা ছিল প্রথমে।
জি।
করলা শেষ পথে আমি লাউ লাগাইছি।
আচ্ছা আচ্ছা,
লাউ লাগার পনেরো দিন পর আমি এই সিমের বীজ ওই নিচ দিয়ে লাগাইছি।
জি জি
তা লাউটা আগে আর কি হয়ে গেছে, তারপরে আস্তে আস্তে যখন লাউ শেষ পর্যায়ে তখন সিমটি ওপরে উঠছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। লাউয়ে তো মোটামুটি আপনি লাভ পাইছেন, ভালো ভালো পাইছিলেন।
মোটামুটি ফসল ভালোই হয়েছে লাউ।
এখন আপনি এটা কি জাত করছেন?
এই যে বাড়ি ওয়ান।
বাড়ি ওয়ান।
হুম।
আচ্ছা আচ্ছা, এখন আপনার এটার বয়স কতদিন হলো, জমির বয়স আপনার রোপণ করার?
এই তো এটা লাগাইছি প্রায় অক্টোবরের দিকে।
অক্টোবরের।
অক্টোবর।
এখন মোটামুটি আপনি ফলন তুলছেন না, বিক্রি করেন নাই এখনো?
হ্যাঁ, বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা
প্রায় তিন দফা আমি সিম ছিঁড়ছি।
আচ্ছা আচ্ছা, বর্তমানে এটার বাজার মূল্য কিরকম চলতেছে?
বর্তমান বাইশ টাকা কেজির দরে চলছে।
বাইশ টাকা চলতেছে। আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় আমরা দেখতে পাই যে সিম চাষ করে কিন্তু সিম সেভাবে ধরাইতে পারে না, ফলন কম, বা ওই যে আপনার বিভিন্ন, যেমন এই যে এটা আছে না, এই কুশির মধ্যে দেখা যায় যে বিভিন্ন ওই যে আপনার সাদা মাছি বা পোকা আক্রমণ অনেক থাকে, তারপরে মোজাইক ভাইরাসের মতন থাকে, এরকম বিভিন্ন থাকে।
পোকা আক্রমণ করে, আক্রমণ করে। হুম হুম হুম
এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আপনার জমির মধ্যে আমরা একটাও এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই, একদম ফ্রেশ মনে হচ্ছে। তো এগুলোর জন্য আপনারা কি কি ট্রিটমেন্ট করেন?
হুম। আমরা তো কীটনাশক ব্যবহার করি।
কীটনাশক কি কি ব্যবহার করেন আপনি?
ওই মাঝে মধ্যে এর আগে দিয়েছিলাম, গত সপ্তাহে দমদমা নিছি, ছত্রাকনাশক ছিল, অ্যাগ্রোভেট দিছিলাম।
দমদমা। আচ্ছা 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 আচ্ছা,
আজকে দিলাম সাইপ্রোইন আর ওই হাসিন।
হাসিন এবং সাইপ্রোইন।
হুম, সাইপ্রোইন।
আচ্ছা, আপনি বিশেষ হ্যাঁ।
তো আর পাতা আছে ওই যে সাদা পোকা, যেমন টিডো, তারপরে ফ্রিজ, হ্যাঁ থ্রিপস, হ্যাঁ এই ধরনের পোকা মারা ওই পাতা যেগুলো আছে সেগুলো মিক্সার করি আমরা দেওয়া হয় সাধারণত।
জি, জি। ফ্রি থ্রিপস। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এমনিতে বিশেষ করে যে মোজাইক ভাইরাস বা এরকম যে পাতার বিভিন্ন র- রং হলুদ হয়ে যাওয়া বা এ জাতীয় যে আহ, রোগগুলো আছে, এরকম কো- কোনো রোগ এর আগে আক্রমণ হয়েছে কি?
না, আমার জমিতে আক্রমণ হয় নাই।
এরকম আক্রমণ হয় নাই?
আমি হয় কি সপ্তাহে সপ্তাহে ওই ওষুধ স্প্রে করি, যার ফলে আক্রমণটা হয়নি।
মানে স্প্রেটা করেন। আচ্ছা, আচ্ছা। আর এটার মানে ফলনটা বেশি হওয়ার আর মানে সিক্রেট কোনো বিষয় আছে কিনা? যেমন আ, রা- আপনার রাসায়নিক সারটা কি রকম ব্যবহার করতে হয় বা জৈব সার কি রকম ব্যবহার করতে হয়?
না,
সার হ্যাঁ।
জৈব সার গোবর সার দিছিলাম প্রথমে, পর্যাপ্ত পরিমাণে গোবর সার প্রথমে দিছিলাম, যখন রোপণ করছিলাম তখন এর ফাঁকে ফাঁকে দিছিলাম।
জি, জি, জি। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তারপরে টিএসপি পটাশ এগুলো দেওয়া হয়েছে, ফসফেট।
আচ্ছা।
আর মাঝে মধ্যে এখন পানি দেই, আর ওই ডিআইবি সার
ডিএবি সার এবং পানি।
পানি দেওয়া,
মানে আপনার এমনিতে মাটি বাহিত যে আপনার সারগুলোর ব্যবহার করা হয়, এটার মধ্যে শুধু ডিএবি সারটাই ব্যবহার করা হয়।
ডিআইবি সারটা ব্যবহার করি এখন, ব্যবহার করতেছি,
আর এর মধ্যে তো জৈব সার আর লাগে নাই,
আর লাগে নাই জৈব সার লাগে নাই, একবারে দিছি জৈব সার।
একবারে দিয়ে উম, পর- পর্যাপ্ত দিছেন।
হুম, জৈব সার পর্যাপ্ত পরিমাণে দিছি, দেওয়া হয়। হুম,
তো আমরা অনেকেই জৈব সার ব্যবহার করতে চাই না, অনেকেই ওই যে রাসায়নিক সারের উপর ডিপেন্ড করে, যে টিএসপি, পটাশ, ইউরিয়া, আনুষঙ্গিক যে রাসায়নিক সারগুলো আছে এগুলোর উপর বেসিস করে কিন্তু অনেকে চাষ করতে চায়। কিন্তু মাটির কিন্তু মূল খাবার যেটা আমরা মনে করি যে জৈব সারটাই হলো জ- হ্যাঁ হ্যাঁ, এখনো দেখা যত বেশি থাকবে মাটি কিন্তু উর্বরতা, খাবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জৈব সার এখনো যে দেখা যায় গোবর সার আমার উপর দিয়ে আছে, জৈব সারটা দেওয়া উর্বরতা তত খাবার ততটা সার্ভিস,
আর মানে অনেকেই শুধু ওই যে স্প্রে টেস্প্রের উপরেই থাকে, এই জন্য।
এর উপর থেকে রাসায়নিক সার থেকে এর উপর থাকাটা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ, রাসায়নিক। জি, জি, জি।
দেখা গেল জৈব সার ব্যবহার করতেই হয়, পর্যাপ্ত পরিমাণে প্রথমে দেওয়া হয়।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা। এ যাবত আপনার এখানে এ, এই সিমের জন্য কি পরিমাণ টাকা খরচ হয়েছে আনুমানিক?
সিমের পরিমাণ আমার জাংলি তো পূর্বের জাংলি ছিল, জাংলা ছিল, আর তেমন কোনো খরচ নেই, শুধু নিড়ানি খরচ।
পূর্বে জাংলিয়ে ছিল। আচ্ছা। এমনি বি- বীজ বা চারা?
বীজ শুধু একশো টাকার প্যাকেট দিয়ে একটা ষোলো শতক জায়গা এটা, হ্যাঁ ওই এক প্যাকেট নিয়ে আসি লাগাইছি, প্যাকেট হলে ষোলো শতক হয়ে গেছে।
এটা ষোলো শতক জায়গা। আচ্ছা, মানে একশো টাকার প্যাকেট হলে ষোলো শতক এ, হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
হুম, আর দেখা গেল যে আর কোনো তেমন খরচ নেই, খরচ শুধু নিড়ানি আর ওই মাঝে মধ্যে সার আর কীটনাশক ওষুধ।
আর আচ্ছা, এ যাবত আপনার কি রকম টাকা উঠছে?
গত সপ্তাহে উঠেছিলাম প্রায় ছয় মণ,
আচ্ছা,
ওখানে বেচাইছি ধরেন বিশ টাকা, আটশো টাকা করে মণ।
আচ্ছা, আচ্ছা।
এর আগে দুই টিপ ছিটছিলাম, তখন কম উঠছিল, তিন মণ উঠছিল একবার, আর এক প্রথম টিপে উঠছিল এক দেড় মণ উঠছিল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। না, এই যে সিমটা আমরা যেটা দেখতে পারলাম, মানে আমরা তো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রজেক্ট ভিজিট করে যেটা দেখতে পারি, সিমটা আমরা অবহেলিত একটা সবজির মধ্যে পড়ে থাকে।
হুম হুম
সিম কিন্তু পর্যাপ্ত মানুষ খায় এবং প্রচুর খায়, কিন্তু চাষ করে খুবই কম।
হুম ঠিক, অবশ্যই হ্যাঁ হ্যাঁ
যেমন আলু বলেন, আহ, বেগুন বলেন বা ভুট্টা বলেন, অন্য অন্য যে সবজিগুলো আছে বা অন্য অন্য যে খাবারগুলো আছে, এই খাবারের তুলনায় সিমটা খায় বেশি, পছন্দ বেশি, কিন্তু করে কম।
হুম। করে কম, হ্যাঁ।
কারণ এটার মধ্যে যে রোগবালাই অনেকে এটার করতে মানে নির্ণয় করতে পারে না বা এটা প্রতিকার করতে পারে না করতে পারে না, এই জন্য এটা কম করে।
<coughs> প্রতিকার করতে পারে না।
কিন্তু আমরা যেটা দেখলাম যে এখানে যেই পরিমাণে আপনার ফলন হয়েছে আলহামদুলিল্লাহ, তো এই পরিমাণ ফলন যদি হয় আপনার তো মরিচ, বেগুনের, টমেটোর চেয়ে এখানে অনেক পরিমাণে আপনার।
হ্যাঁ, এটা চৈত্রি মাস <coughs> চৈত্রি মাস পর্যন্ত আশা করা যায় এটা থাকবে আর কি, পুরো চৈত্রি মাস।
আচ্ছা আচ্ছা, এটা তো ব্যয়বহুল একটা আপনার মানে এখানে লাভ হওয়া সম্ভব।
আমি যেটা আবার দেখছি সহজ, একমাত্র সহজ একটা হলো সিম আবাদটা সহজ, একদম সহজ।
সিমটা হলো সহজ, অন্য অন্যগুলোর চেয়ে
অন্যান্য দিক থেকে সিমটা একদম সহজ,
সিমটা সহজ কিন্তু অবহেলিত, মানে মানুষ কেউ করতে চায় করতে চায় না।
কেউ করতে চায় না।
কিন্তু এখানে আবার যেমন আমরা দেখলাম যে অন্য অন্য যে চারাগুলো আছে, চাই আপনার টমেটো বলেন, বেগুন বলেন বা মরিচ বলেন, এগুলো কিন্তু চারা কিনতে অনেক টাকা খরচ হয়, কিন্তু সেক্ষেত্রে একশো টাকার বীজ হলে আপনার প্রায় ষোলো শতক জায়গা হয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, একশো টাকার বীজ দিয়ে ষোলো শতক হয়ে গেছে। হ্যাঁ,
এখানে আপনার একটা অনেক পুঁজি লাভজনক, মানে অনেক কম পুঁজিতে হয়ে গেল।
লাভজনক অবশ্য। হ্যাঁ,
আসলে আমরা সম্মানিত দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে বাংলাদেশের মধ্যে কোনো জিনিস পরিত্যক্ত না রাখাই আমাদের জন্য ভালো। যেমন সিমটা আমরা অনেকে করতে চাই না, কিন্তু সিম আসলে যারা প্রকৃতপক্ষে যারা ভালো করে বিশ্লেষণ করে রোগ নির্ণয় করে, আসলে বিষয় হলো রোগ নির্ণয় করা যে কোন রোগের নাম কি বা কোন রোগের জন্য কি কি ঔষধ, হ্যাঁ ওটাই, সেই ট্রিটমেন্টটাই করতে হবে।
হুম, জি। এবং সঙ্গে সঙ্গে এটা সেই ট্রিটমেন্টটা নিতে হবে। হুম।
অনেকে এটা জানে না বা করতে পারে না, এই জন্য দেখা যায় যে লস খেয়ে যায় এবং পরবর্তী করতে চায় না। তবে এই সিম চাষটাও অবশ্যই করার দরকার, এবং যেহেতু জনপ্রিয় একটা আমাদের খাবারের মধ্যেই পড়ে, আমরা যারা দর্শক রয়েছি সিম চাষ অবশ্যই করতে পারবো।
হুম।
ভাইজানের সাথে আপনারা যদি পার্শ্ববর্তী যারা রয়েছেন, সিনাইয়ের পার্শ্ববর্তী যারা রয়েছেন, ভাইজানের সাথে যোগাযোগ করতে পারবেন, তেনার সাথে পরামর্শ নিতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথেও পরামর্শ করতে পারবেন। আমরা চাই বাংলাদেশের মধ্যে কৃষি সেক্টরটা যেন দিন দিন আরো ডেভেলপ হয়, মানুষ যেন কৃষির দিকে যেন এগিয়ে আসে এবং বাংলাদেশ কৃষি সমৃদ্ধ একটি দেশ যেন হয়ে যায়। আমরা সেই প্রত্যাশা নিয়েই বিভিন্ন কৃষকদের দ্বার প্রান্তে আমরা ছুটে চলছি, আমরা চলতেই থাকবো ইনশাল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন, ভালোবাসা দিয়ে আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। ঠিক আছে।